আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। জোড়া প্রপার্টি থেকে আমরা চলে আসছি রায়ের বাজার। রায়ের বাজার ভেরিবাদের সাথেই 14 তলা বিল্ডিংয়ের 12 তলায় এবং 10 তলায় 960 স্কোয়ার ফিটের দুটি ফ্ল্যাট বিক্রি হবে। এই যে লবি, আপনাদেরকে যদি একটু দেখাই, এই দুটো লিফট, এখানে এটা সিঁড়ি, এটা হায়ারেজ বিল্ডিং এই এলাকায়, এটা সিঁড়ি আর একটা, প্রচণ্ড খোলামেলা, উত্তরমুখী 10 এবং 12 তলায় 960 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি বিক্রি হবে। উত্তর সাইড, এটা ড্রয়িং ডাইনিং স্পেস, এই যে ড্রয়িং, এটা আপাতত ব্যাচেলার থাকে বা এই বিল্ডিং কর্তৃপক্ষের স্টাফরা থাকে, এই কারণে একটু কাজ, দরজা জানালার কাজ, ফিনিশিংয়ের কাজটা একটু বাকি আছে, এই স্লাইড টেলাইট লাগানো এই জাতীয়। এটা কিচেন, এই হলো কিচেনের মূল শেপ। এই সাইড দিয়ে ফাঁকা আছে, মানে জানালা আছে, জানালার পরে গ্যাপ আছে, অনেক গ্যাপ, প্রায় প্রায় 6 ফিট 8 ফিট হবে এ মিলিয়ে। এটা ড্রয়িং, এটা ডাইনিং, ড্রয়িং ডাইনিং কাছাকাছি আর কি। এটা কমন বাথ। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এটা একটা মাস্টার বেড,
অ্যাটাচ বাথ,
অ্যাটাচ বাথ এবং ব্যালকনি।
বাম পাশে।
এটা বেড, ওইটা বাথ, আর এটা ব্যালকনি। এটা দেওয়া আছে আপাতত, মানে চোখ দিয়ে আটকানো হয়েছে। এটা আরেকটা বেড, সেকেন্ড বেড। মূলত 3 বেডরুম, 2 বেডরুম, একটা অ্যাটাচড, একটা কমন বাথ, এই মিলিয়ে
বারান্দা দিয়ে রাস্তা দেয়।
দুই বারান্দা, ড্রয়িং ডাইনিং মিলিয়ে। এটা ব্যালকনি, আর এটা এই বুদ্ধিজীবী কবরস্থান আপনারা দেখতে পাচ্ছেন। এটা রায়বাজার ভেরিবাজার যে রোড, রায়বাজার কাঁচা বাজার।
ধানমন্ডি থেকে খুবই কাছে।
এই সাইডে আর বিল্ডিং আসবে না।
এখানে বিল্ডিং আর হবে না, যার ফলে বিল্ডিং আর অত হাইট হবে না। ধানমন্ডি এই সাইডটা, ধানমন্ডি 15 নম্বর 19 নম্বর আবাহনী মাঠ থেকে শঙ্কর থেকে 30 টাকা রিক্সা ভাড়া, অ্যাভেলেবেল সব কিছু। এই যে ঢাকার এই মোহাম্মদপুর ধানমন্ডির সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ফ্ল্যাটটির মূল্য চাচ্ছে ৯৬০ স্কোয়ার ফিট, 10 তলা এবং 12 তলায় বিক্রি হবে। দুইটা ফ্ল্যাটেই একই সাইডে ৪৭ লাখ টাকা দাম, ৪৭ লাখ টাকা দাম চাচ্ছে। আসবেন, হয়তো সামান্য কিছু অনার করতে পারে। এটা যারা এই এলাকার রেট জানেন, মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।